আসসালামু আলাইকুম আমার ইউটিউব ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। নতুন পাতি পাতি কিনে নিয়ে আসলাম, নতুন পাতি, চা বানাচ্ছি, চা বানায় খাবো এখন, বুঝতে পারছেন? তা বললাম যে ইউটিউব ভাই বোনেদের একটা তো ভিডিও তো না ছাড়লেও হয় না, আসলে একটা ভিডিও তো একটা দেওয়াই লাগবে, ভিডিও তো করতেই হবে সবসময় জন্য, লং ভিডিও তো দিতেই হবে। এখানে চা বানাচ্ছি, আসলে চা তৈরি হচ্ছে। তা আমি ইউটিউবে নতুন কাজ করতেছি, আসলে আমার সাবস্ক্রাইব এত বাড়তেছে না, এত বাড়তেছে না। আপনাদের যার ভিডিও সামনে আসে না কেন আসলে দেখতেছি, কিন্তু সময় কম দেওয়া হয়ে পড়ে যাচ্ছে, হয়তো সময় কম কারণে আসলে আমার সাবস্ক্রাইব বেশি বাড়তেছে না। আসলে আপনারা যদি থাকেন অবশ্যই নতুন নতুন যারা আছেন সবাই মিলে যদি সবার পাশে থাকি ইনশাল্লাহ ভালো কিছু করা যাবে অবশ্যই। কারণ সবাই যদি সবার পাশে না থাকে তাহলে কোনো কাজ হবে না আসলে, বুঝতে পারছেন? সবাই সবার পাশে থাকতে হবে। এই জন্য আমি বলি সবসময়ের জন্য যে আপনারা যদি আমার পাশে থাকেন আমিও আপনাদের পাশে আছি সবসময়ের জন্য। ইউটিউবের ভাই বোনেরা সবসময়ের জন্য ভালো কাজ করতে চাই, আমরা সব কিছু দেখাতে চাই, সব কিছু করতে চাই। আসলে নামাজ পড়ে আসলাম, শুক্রবারে জুম্মার দিন নামাজ পড়ে আসছি, আপনাদের সামনে আসছি, এরকম দেখাচ্ছি সব কিছু আপনাদের বলতেছি সবসময়ের জন্য। আপনারাও আমাদের পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমরা কিছু করতে পারবো। आप लोग हमारा साथ में रहेगा। इंडिया का आदमी ज़्यादा है हमारा साथ, इंडिया का दोस्त हमारा यूट्यूब में ज़्यादा है। हम हिंदी गाना ज़्यादा सुनता है, हमेशा हिंदी गाना ऊपर ज़्यादा चलता है। अभी हमारा इंडिया का दोस्त लोग हम हिंदी भी बोल सकता है, इंग्लिश भी थोड़ा बोल सकता है, कोई प्रॉब्लम नहीं है। लेकिन आप लोग हमारा साथ में रहेगा, हम नया आदमी है आपका साथ में हमेशा के लिए। हम लॉन्ग वीडियो करते हैं। हम यूट्यूब में काम करने के लिए आपको क्या क्या करना चाहिए, थोड़ा सब्सक्राइब करना बढ़ाना चाहिए। ইউটিউবে মনিটাইজেশন তো সহজে পাইবো না, ইউটিউবে মনিটাইজেশন পাওয়া এত সহজ না, ইউটিউবের একজন ইউটিউবার হওয়া এত এত সহজ না আসলে আমি যতটুকু মনে করি। ইউটিউবার হইতে গেলেও অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করলে তারপর আপনি ইউটিউবার হইতে পারবেন। আর টিকটকের বিষয় তো আলাদা, টিকটকেও লাগে থাকলে আপনি ভাইরাল হতে পারবেন। টিকটকে আমি যতটুকু বুঝি যে টিকটকে লাগে থাকলেও অবশ্যই ভাইরাল হতে পারবেন আপনি। আমি এই যে চা তৈরি হয়ে গেছে, চাটা দেখাচ্ছি আপনাদের। এই যে এখন চাটা আমি ঢালবো। আসলে আপনাদের স্বপ্নের জন্য বলি, আসলে আপনারা একটু আমারে একটা লাল চা দেখেন, একটা লাল চা বানাচ্ছি ইনশাল্লাহ, অনেক সুন্দর করে একটা লাল চা বানাচ্ছি, অনেক সুন্দর করে একটা লাল চা দেখেন, খুব কালার। আমার পাতিটা খুবই ভালো, আসলে পাতিটা খুবই ভালো। তা আপনাদের দেখালাম। আসলে ইউটিউবের ভাইয়েরা আপনারা একটু আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আমি সবসময়ের জন্য আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, আমাদের ভালো কিছু হবে অবশ্যই। সবাই দোয়া করবেন সবার জন্য, আসলে আমি যাতে ভালো কিছু করতে পারি, আপনাদের দোয়া থাকলে অবশ্যই ভালো কিছু করা যাবে। একটা চা না খাইলে আমার ভালো লাগে না, চা আমার খুবই পছন্দ আসলে। আপনাদেরও বলি চাটা খাইবেন, চা খালি ব্রেনটের দিক থেকে ভালো, কফির দিক কফি খাইলেও অনেক কিছু, কিন্তু বেশি খাওয়া কোনো সময়ের জন্য ভালো না আসলে, বেশি খাওয়া কোনো সময়ের জন্য ভালো না। এটা চা আসলে শুভ বিকাল, শুভ জুম্মা মুবারক সবাই আসলে বলতেছি। आप लोग प्लीज़ हमसे थोड़ा प्यार करने का, हम आपसे बहुत प्यार करता है हमेशा के लिए। यूट्यूब में जो भी काम करता है हमेशा के लिए अच्छा अच्छा काम करने का चाहिए, अच्छा अच्छा reels बनाना चाहिए, बहुत कुछ बनाता है यूट्यूब में। আসলে यूट्यूब में लॉन्ग वीडियो करना चाहिए, अच्छा अच्छा लॉन्ग वीडियो। आज जुम्मा का दिन बाहर जाएगा घूमने के लिए, अच्छा अच्छा वीडियो बनाएगा, दिखाएगा आप लोग को सऊदी कैसा है, ये हो बहुत कुछ है इंशाल्लाह हम सही रहेगा। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন।